আজ শুক্রবার ১ শ্রাবণ ২০২৫ সালের ১৮ই জুলাই বৃষভ রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলাই পারলে ১০৮ বার জপ করুন। আজ কিন্তু শ্রাবণ মাসের ১ তারিখ, অর্থাৎ দেবাদিদেব মহাদেবের মাস শ্রাবণ মাস। কেন? কারণ আমি বারবার বলি যে বর্তমানে ভগবান হরিবিষ্ণু যোগ নিদ্রায় আছেন এবং দেবাদিদেব মহাদেবের শঙ্কররূপ বিশ্ব পরিচালনা করছেন, যার ফলস্বরূপ এই শ্রাবণ মাস মানেই দেবাদিদেব মহাদেবের মাস, নাম জপ ধ্যান আরাধনা করবার মাস। এবং অবশ্যই এই শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার আপনারা পালন করুন, সোমবারের ব্রত পালন করুন। আজ শুক্রবার হলেও শিবলিঙ্গের অভিষেক করান। আজ শিবজির নাম জপ ধ্যান আরাধনার মাধ্যমে নিজেকে মহিমান্বিত করবার চেষ্টা করুন। আর যদি পারেন তাহলে লক্ষ্মী দেবীর পাঁচালিও কিন্তু আপনারা পড়তে পারেন সন্ধেবেলার সময়। বিশেষ করে যারা মহিলা আছেন, লক্ষ্মীর ঘটের সামনে বসে হোয়াইট অ্যান্ড রেড কালারের কম্বিনেশনের ড্রেস পরে স্নান আদি সেরে নিরামিষ খেয়ে অবশ্যই আপনারা কিন্তু লক্ষ্মীর পাঁচালি একবার পাঠ করতে পারেন। এটিও আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। রেগুলার বডি স্প্রে ইউজ করতে যেন ভুলবেন না, এটিও কিন্তু আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শর্ট টার্ম কোনো ক্রাশ কোর্সে অংশগ্রহণ করুন, যা মডার্ন টেকনোলজি স্কিল সেট শিখতে আপনাদেরকে সাহায্য করবে। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে সক্ষম হবেন। বন্ধুবান্ধবদের সাথে সন্ধ্যাবেলার সময়টিতে কোয়ালিটি টাইম পাস করতে আপনারা সক্ষম হতে চলেছেন। সেখানে অবশ্যই মানসিক প্রফুল্লতাও আপনারা অর্জন করবেন।